কোনো বোরখা পরা হাত মোজার মা পা পরা মেয়েকে দেখে যদি আপনার প্রেম করতে ইচ্ছা করে রাস্তাঘাটে দেখে তো আপনি একটা অসুস্থ লোক আপনি অনেক বড় লম্পট দুশ্চরিত্র হ্যাঁ হ্যাঁ আপনি দেখছেন যে কোন ঘরে ঢুকছে বাবাকে দিয়ে বীর প্রস্তাব পাঠাইছেন এটা আলাদা টপিক ফেসবুকে বোরখা পরা একটা ছবি আপলোড নাই আসসালাম আলাইকুম শুধু ইসলামিক পোস্ট করে ওই মেয়েকে আই লাভ ইউ বলা আপনি এটা দুশ্চরিত্র লোক আল্লাহর কসম আপনার চাইতে দুশ্চরিত্র আমি জামশেদ মজুমদারের নলেজ নাই থাকতে পারে আমি আমার কথা বলছি আমি জামশেদ মজুমদার যতটুকু চরিত্র বুঝি মানুষের একটা মেয়ে ফেসবুক আইডি তার বোরখা পরা ছবি কোনো ছবি নাই অশালীন সে শুধু ইসলামের পোস্ট করে খুব ভালো ভালো পোস্ট করে আপনি ওকে ইনবক্স করছেন কারণ এটা খুব ধার্মিক আপনার চাইতে লম্পট দুশ্চরিত্র পুরুষ আমি পৃথিবীতে আর চিনি না কাউকে আপনার চাইতে আপনার চাইতে খারাপ দুশ্চরিত্র পুরুষ থাকতে পারে তবে আমি চিনি না আমার নজরে আপনি সবচেয়ে দুশ্চরিত্র আর যে মেয়েকে আপনি ফেসবুকে মেসেজ দিছেন মেয়ে দেখলো যে আপনি হাফেজ আলম শুধু ইসলামিক পোস্ট শুধু মা বন্ধের সমাধান বিয়ে করতে চান অনেক ভালো মোহাম্মদ সাল্লা সাল্লামের বিবাহিক জীবন